হ্যালো হ্যালো বন্ধুরা, কী অবস্থা তোমাদের? আশা করি সকলেই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি সিএস মাস্টারে ওঠার আগের ম্যাচটি এখন তোমাদের সামনে প্রেজেন্ট করব। প্রথম রাউন্ডে আমি নিয়ে নিই USP 2। এখানে দুইটা এনিমি ছিল, একটাকে সামান্য বডি শট দেওয়ার পর ডাইরেক্ট ওর উপর রাশ দিয়ে একটা হেডশট মেরে নক করে, আরেকটা আসছে, ওকে হেডশট এবং বডি শট মিক্স করে মারে দিয়ে এখন কিল দুইটা ক্লিয়ার দিয়ে দিব আমি। তারপর আমি ওর অন্য টিমমেটদেরকে খুঁজছি, দেখছি আমার টিমমেটগুলো একটাকে মেরে দিছে। এখন দ্বিতীয় রাউন্ডে আমি নিয়ে নিছি MP5। MP5 নেওয়ার পর আমি গুটি গুটি পায়ে পায়ে একটু একটু করে করে এগিয়ে যাচ্ছি এনিমির খোঁজে। এখানে দেখি কোনো এনিমি নাই, কিন্তু আমাকে পিছন থেকে একটা সেই লেভেলের ঘুরানি ঘুরেছে। ওকে আমি কি লেভেলের ঘুরানি ঘুরে দেখি না, এই একটা দুইটা ঘরের মধ্যে কি পরিমাণ ঘুরে কিনলে আমি দেখতেছি আমার টিমমেটগুলো অন্যান্য এনিমিদেরকে মেরে ফেলতেছে। এই কারণে আমি ওকে এই জায়গাতে ব্যস্ত রাখছি এবং কি হেডশট এবং বডি শটের মাধ্যমে MP5 এর জাদা দিয়ে ওকে খেয়ে দিলাম। তৃতীয় রাউন্ড শুরু হয়ে গেছে। তৃতীয় রাউন্ডে আমি সবসময় আমার টিমমেটদেরকে কভার দিকে খেলি। যদি আপনারা কেউ কোনো সময় আমার ম্যাচে পড়েন তাহলে এই জিনিসটা খেয়াল করবেন, আমি সবসময় টিমমেটদেরকে কভার দিই। এখান থেকে আমি MP5 দিয়ে একটারে একদম ইয়েলো শট দিয়ে একদম হতা দিছি, আরেকটা এসছে ওরে ইয়েলো শট এবং ওরিয়ানো শোষণ দিয়ে মাইরা দিছি। এর সাথে আমি টানা তিনটা বুইয়া করে ফেলছি। এখানে আমার 5টা কিল হয়ে গেছে অলরেডি। এখন লাস্ট রাউন্ড, এখানে আমি এই ডাবল ডোরের ঘরে পড়ে গেছি। এখান থেকে এনিমি কিছু ড্যামেজ, একটা নক হেডশট এবং বডি শটের মাধ্যমে আরও একটা নক করার চেষ্টা, আরও একটা নক হয়ে গেছে। এখান থেকে তিনটা এনিমিকে নক করে দেওয়ার পর আমি করে দিব রাশ। একটাকে ফুল ক্লিয়ার করে দিছি, অন্যগুলোকে ক্লিয়ার করার জন্য আমি ফুল রাশ মোডে এগিয়ে যাচ্ছি। তখন আমি আমার র্যান্ডম টিমমেটদেরকে বলতেছি, ভাই একটা কিল করবে না, আমি রেস করব। কিন্তু কে শুনে কার কথা ভাই। এখানে এই এনিমিটাকে আমি প্রথমে দেখিনি, দেখতে দেখতে দেখি আমার টিমমেটগুলো ম্যাচ মারে মারে একদম ম্যাচটা বুঝে করে ফেলছে। তো এখন আপনারা দেখেন আমার হিরোইক থেকে মাস্টারে যাওয়ার এন্ট্রিটা বা অ্যানিমেশনটা। এখানে আমি প্রথমবারের মতো মাস্টার দিয়েছিলাম, কেননা আগে আগে আমার মোবাইলটা অনেক খারাপ ছিল, হিরোইকে যেতে পারতাম না, এই কারণে প্রথমবার আর কি মাস্টার দেওয়া। এই মাস্টার দেওয়ার ফিলটা আমি প্রথমে পাইছি, এর আগে পাইনি। তো আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসবেন। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো।